প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিতপ্রভা বই থেকে একশো চৌত্রিশ নম্বর পেজে দেখো নিজে করি বারো পয়েন্ট টু এর তিনটে অঙ্ক আছে, এক দুই তিন, এই তিনটে খুব কঠিন অঙ্ক আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে করে দেবো। তো এক দুই তিন এই যে তিনটে অঙ্ক আছে তাদের মধ্যে যে কোনো একটা অঙ্ক তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষাতে দেয়, সেই কারণে আজকের ভিডিও খুব ভালো করে দেখবে। তিনটে অঙ্কই কিন্তু খুব কঠিন তোমাদের এই গণিতপ্রভা বইয়ের মধ্যে আমার মনে হয় যে সবচেয়ে কঠিন অঙ্ক এই নিজে করি বারো পয়েন্ট টু এর এই তিনটেই। তো এক নম্বর অঙ্কটা কি দেওয়া আছে দেখো, বলেছে চারটি ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট ও এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে। বেলা বারোটায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পর একসাথে বাজবে ও ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে হিসাব করি। তো এই একের অঙ্কটা মোটামুটি ফিফটি পার্সেন্ট চান্স আছে যে তোমাদের সেকেন্ড পরীক্ষাতে দেবেই। আর যে দুই আর তিন যে অঙ্কগুলো আছে এই দুটো মিলিয়ে ফিফটি পার্সেন্ট চান্স যে দ্বিতীয় টার্মের পরীক্ষায় এই দুটো অঙ্ক দেবে। অর্থাৎ এই এক দুই তিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চান্স যে কোনো একটা অঙ্ক তোমাদের দেবেই সেকেন্ড টার্মের পরীক্ষায়। তো আগে কি করব আমরা, এই পঁয়তাল্লিশ মিনিট তো মিনিটেই বার করা আছে, এই এক ঘন্টাটাকে আগে আমরা মিনিটে বার করে নেবো। তো এক ঘন্টা সমান কত মিনিট আমরা জানি, এক ঘন্টা সমান ষাট মিনিট। এবার এক ঘন্টা পনেরো মিনিটটাকেও আমরা মিনিটে বার করে নেব, তাহলে এক ঘন্টা সমান ষাট মিনিট, তার সঙ্গে পনেরো যোগ করে হয়ে গেল পঁচাত্তর মিনিট। একইভাবে এক ঘন্টা তিরিশ মিনিটকে বার করে নেব, এক ঘন্টা তিরিশ মিনিট সমান নব্বই মিনিট। পঁয়তাল্লিশ মিনিট, ষাট মিনিট, পঁচাত্তর মিনিট, নব্বই মিনিট, অর্থাৎ একটা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর পর বাজে, একটা ষাট মিনিট, একটা পঁচাত্তর, একটা নব্বই। এই ঘন্টাগুলো কটার সময় বেজেছিল? বারোটার সময় একসঙ্গে বেজেছিল। আবার কটার সময় বাজবে সেটা হিসাব করতে হবে। তো তার জন্য এই চারটেকে আগে সবার আগে লসাগু করে নিতে হবে। পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর আর এই নব্বই, এগুলোকে একে সবার আগে লসাগু করে নিতে হবে। তো যেহেতু দেখছো পাঁচ আর শূন্য আছে, তাহলে আমরা চোখ বন্ধ করে পাঁচ দিয়ে দেবো। পাঁচ নয় কত হয় পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ আঠেরো নব্বই। এবার কি আছে, এবার দেখো আবার সব তিন দিয়ে যাবে, তিন দিয়ে দিলাম, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয়ে আঠেরো। এবার তিন দিয়ে আবার দেবো, তিন একে তিন, চারটা চারের মতন থাকলো, পাঁচটা পাঁচের মতন থাকলো, তিন দুইয়ে ছয়। এবার আবার দুই দিয়ে দেবো, এক একের মতন, দুই দুইয়ে চার, পাঁচ, দুই একে দুই। এবার এইগুলোকে সব গুণ করে দেবো। গুণ করলে কত বেরাবে? বেরাবে হচ্ছে কি দেখো পাঁচ তিন তিন দুই আবার দুই সঙ্গে পাঁচ। এগুলোকে সব যখন গুণ করে দিবে, তো গুণ কিভাবে করতে হয়, পরপর পরপর গুণ করে যাবে। গুণ করতে করতে গিয়ে দেখবে কত বেরোচ্ছে, নশো।
কত বেরোচ্ছে? নশো। আর যেহেতু এইগুলো মিনিটের করছিলাম তাই হচ্ছে এই লসাগু যেটা বেরালো সেটা বেরোলো মিনিটে। কত মিনিট হলো? নশো মিনিট। তাহলে নশো মিনিট সমান ক ঘন্টা? এবার ঘন্টায় বার করে নিতে হবে। আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, তাই নশোকে আমরা যদি ষাট দিয়ে ভাগ করে দিই কত বেরোবে? বেরোবে হচ্ছে কি পনেরো, পনেরো ঘন্টা, অর্থাৎ নশো মিনিট বা পনেরো ঘন্টা। তো এবার একটা জিনিস দেখেছো যে তোমাদের কত বেরিয়েছে এদের লসাগু? এদের লসাগু বেরিয়েছে পনেরো ঘন্টা, অর্থাৎ দুপুর বারোটার সময় বেজেছিল, তারপরে আবার ঘন্টাগুলো কখন বাজবে? এই পনেরো ঘন্টা পরে আবার সব ঘন্টাগুলো একসঙ্গে বাজবে। তো দুপুর বারোটা থেকে পনেরো ঘন্টা পর কোন টাইমটা আসছে সেটা এবার আমরা দেখে নিই। এখানে তাহলে দেখো আমরা একটা অ্যান্সার পেয়ে গেলাম যে নশো মিনিট বা পনেরো ঘন্টা। এবার অ্যান্সার একটা পেয়ে গেলাম, সেটা কি বেলা বারোটার এক বারোটায় একসঙ্গে বাজার ঠিক নশো মিনিট বা পনেরো ঘন্টা পর, অর্থাৎ রাত্রি তিনটের সময় একসাথে আবার বাজবে। তো বারোটার পর থেকে পনেরো ঘন্টা হিসাব করো, দুপুর বারোটার পর থেকে রাত্রি বারোটা, বারো ঘন্টা গেল, বারোটার পরে একটা দুটো তিনটে, সেই কারণে দেখো আমি তিনটে লিখে দিয়েছি, তিনটের সময় একসঙ্গে বাজবে। এবার আরও একটা অ্যান্সার বার করতে বলেছে, ওটা কি ওই সময়ের মধ্যে, মানে এই নশো মিনিট বা পনেরো ঘন্টার মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে, মানে পঁয়তাল্লিশ মিনিট পর পর যে ঘন্টাটা বাজছিল সেটা কতবার বাজবে, এক ঘন্টা পরে যে ঘন্টাটা বাজছিল সেটা কতবার বাজবে, এক ঘন্টা পনেরো মিনিট পরে যে ঘন্টা বাজছিল সেটা কতবার বাজবে, আর এক ঘন্টা তিরিশ মিনিট পরে যে ঘন্টাগুলো বাজছিল সেটা কতবার বাজছে, তার অ্যান্সার এবার বার করতে হবে। তো সেইগুলোর এবার আমি বার করে দিচ্ছি। এবার আমরা তাহলে ওই কত ঘন্টা পর পর কোন ঘন্টাটা কতবার বাজছিল সেটা এবার বার করবো। তো প্রথম ঘন্টাটা ক মিনিট পরে বেজেছে, দেখো পঁয়তাল্লিশ মিনিট পর পর বাজতো, তাহলে নব্বই নশো মিনিট আমরা এখানে পেয়েছি। তাহলে এই নশো মিনিট যেটা লসাগু করে পেয়েছি তার সঙ্গে পঁয়তাল্লিশ ভাগ করে দিবে, দিয়ে নশোকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করে দেখবে কত হচ্ছে কুড়ি। তাহলে পঁয়তাল্লিশ মিনিট পর পর যে ঘন্টাটা বেজেছে সেটা কতবার বাজবে এই পনেরো ঘন্টার মধ্যে? কুড়ি বার। এবার একইভাবে দ্বিতীয় ঘন্টাটা কত মিনিট পর পর বেজেছে? এক ঘন্টা পরে, মানে ষাট মিনিট। তাহলে নশোকে ষাট দিয়ে তোমরা যদি ভাগ করে দাও কত হবে? দেখবে পনেরো। অর্থাৎ এক ঘন্টা পর পর যে ঘন্টাটা বেজেছে সেটা পনেরো ঘন্টায় কতবার বাজবে? পনেরো বার বাজবে। এবার একইভাবে তৃতীয় ঘন্টাটা কত মিনিট পরে বেজেছে? তৃতীয় ঘন্টাটা কত মিনিট পরে বেজেছে? না তো পঁচাত্তর মিনিট, কারণ ওটা এক ঘন্টা পনেরো মিনিট ছিল। তাহলে নশোকে পঁচাত্তর দিয়ে তোমরা যদি ভাগ করো কত বেরোবে? বেরোবে দেখবে বারো। অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পর পর যে ঘন্টাটা বেজেছে সেটা পনেরো ঘন্টার মধ্যে বারো বার বাজবে। চতুর্থ ঘন্টাটা কি হয়েছে? এটা দেখো নব্বই মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট পর পর বাজতো, এইটা কতবার বাজবে? দশ বার বাজবে।
এই দুটো তোমাদের দেখো অ্যান্সার বেরিয়ে গেল। এই একের অঙ্কটা তোমরা খুব ভালো করে করে রাখবে, কারণ এই একের অঙ্কটা ম্যাক্সিমামই কিন্তু দেয় পরীক্ষাতে। এবার আমি তোমাদের দুই আর তিনের অঙ্ক দুটো করে দিচ্ছি। এই দুইয়ের অঙ্কটাও খুব শক্ত অঙ্ক। তো এই অঙ্কটা কি বলেছে দেখো, যে হিসাব করে দেখি চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, কুড়ি ও পঁয়ত্রিশ দিয়ে বিভাজ্য। তো আগে আমাদের কত দিয়ে বিভাজ্য সেটাকে আগে আমরা প্লেন লসাগু করে নেব, বারো, পনেরো, কুড়ি আর পঁয়ত্রিশ। এই অঙ্কটা খুব ভালো করে দেখবে। এই দুই আর তিন এই অঙ্কগুলো কিন্তু চরম কঠিন অঙ্ক, এই একের অঙ্কর চেয়েও কিন্তু এই অঙ্কগুলো কঠিন। এবার এখানে দেখো কোনটা দিয়ে দেবো, আগে আমরা দুই দিয়ে দিই, ছয় দুইয়ে বারো, পনেরো পনেরোর মতন বসে থাকলো, দশ দুইয়ে কুড়ি, পঁয়ত্রিশ যেরকম আছে সেরকম বসে থাকলো। এবার আমরা কি দেবো, আবার দুই দিয়ে দিই, দুই দিয়ে তিন, পনেরো যেরকম আছে থাকলো, পাঁচ দুইয়ে দশ, পঁয়ত্রিশ যেরকম আছে সেরকম বসে থাকলো। এবার আমরা কি দিয়ে দেবো, এবার আমরা তিন দিয়ে দেবো, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, পাঁচ যেরকম আছে থাকলো, পঁয়ত্রিশ যেরকম আছে সেরকমও থেকে গেল। এবার পাঁচ দিয়ে দেবো আমরা, এক যেরকম বসে গেল, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার আমরা কি করব, দুই দুই তিন পাঁচ আর সাত, এগুলোকে সব আমরা গুণ করে নেব। তো দুই দুই তিন পাঁচ আর সাত এগুলোকে গুণ করে নিলাম, মানে এটাই হচ্ছে কি লসাগু। এইগুলো লসাগু কত বেরোবে, লসাগু বেরোবে চারশো কুড়ি। তাহলে এইটা হচ্ছে কি লসাগু লিখে দিই, লসাগু তোমরা লিখবে বারো পনেরো কুড়ি ও পঁয়ত্রিশের লসাগু এরকম করে দিবে, দিয়ে চারশো কুড়ি। এইটা দেখো ওই লসাগু বেরোলো। এবার তোমাদের কি বলেছে, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমি দেখো এখানে লিখে রেখেছি এক হাজার। এখানে বলেছে হিসাব করে দেখি চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো পনেরো কুড়ি ও পঁয়ত্রিশ দিয়ে ভাগ যাবে। অর্থাৎ তোমাকে যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক হাজার এইটাকেই যে ভাগ যেতে হবে তার ব্যাপার নাই, মানে এইরকম চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এই চারটে দিয়েই ভাগ করা যাবে। তো এদের লসাগু দেখো কত বেরিয়েছে, চারশো কুড়ি। তো এই চারশো কুড়ি দিয়ে আগে আমরা এই এক হাজারকে ভাগ করে নেব, যেহেতু এইটাই হচ্ছে কি ক্ষুদ্রতম সংখ্যা। এইটার পরে দেখবে যে সংখ্যাটা নিচে পড়ে থাকবে, তাহলে আটশো চল্লিশ, আটশো চল্লিশ যদি বাদ দিয়ে দাও কত পড়ে থাকে, একশো ষাট। এই সংখ্যাটাও নেমে চলে এলো। মানে আমি একবারে খুব তাড়াতাড়ি করে দিচ্ছি, কারণ তোমাদের এই যোগ বিয়োগ গুণ ভাগে কেউ তোমরা কমেন্ট করে আমাকে জানাচ্ছ না যে তোমরা পারো কি পারো না। আমি ধরে নিচ্ছি যে তোমরা সবাই গুণ ভাগ যোগ বিয়োগ খুব ভালো পারো, সেই কারণে আমি খুব সহজে ভাগগুলো করে দিচ্ছি। তাহলে এখানে কত পড়ে আছে দেখো, একশো ষাট। এবার একটা জিনিস খেয়াল করেছো, এই চারশো কুড়ি এই একশো ষাটের চেয়ে অনেক বেশি আছে। তো এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা যদি আমরা বাদ দিয়ে দিই, দিয়ে যে সংখ্যাটা পাবো একশো ষাটের সঙ্গে তত যদি আমরা যোগ করে দিই তাহলে চারশো কুড়ি একে তত সংখ্যা বেরোবে, এটা আমরা সবাই জানি। এবার আমরা কি করে নেব, এই চারশো ষাট থেকে এই চারশো কুড়ি থেকে এই একশো ষাটটা বাদ দিয়ে দেব, অর্থাৎ চারশো কুড়ি থেকে একশো ষাট আমরা বাদ দিয়ে দিব। দিয়ে কত পাচ্ছি দেখো, আমরা পাবো হচ্ছে দুশো ষাট। তো এই একশো ষাটের সঙ্গে আমরা যদি দুশো ষাট আরও যোগ করে দিই তাহলে দেখো এই চারশো কুড়ি হচ্ছে, অর্থাৎ চারশো কুড়ির সঙ্গে একবার চারশো কুড়ি একে চারশো কুড়ি যায়, ভাগ যায়। এবার এই এক হাজার সংখ্যাটার সঙ্গে এই দুশো ষাটটা আমরা কি করব, ষাটটা আমরা যোগ করে দেব। তো আমরা এবার অ্যান্সারটা লিখে দিচ্ছি। দুইয়ের অ্যান্সারটা এইভাবে লিখে নাও। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, এই যে যে সংখ্যাটা বেরোলো ক্ষুদ্রতম সংখ্যা সেটা লিখলাম। এবার ফাইনাল অ্যান্সার, অর্থাৎ চার অঙ্কের এই এক হাজার চার অঙ্কের যে সংখ্যাটা বেরিয়েছিল তার সঙ্গে এই দুশো ষাট যোগ করে দিলাম, দিয়ে বারোশো ষাট মানে এক হাজার দুশো ষাট সংখ্যা বারো, পনেরো, কুড়ি ও পঁয়ত্রিশ দিয়ে বিভাজ্য। এইটাই তোমাদের অ্যান্সার চেয়েছে, তাহলে দুইয়ের অ্যান্সারও কমপ্লিট হয়ে গেল। এবার তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটাও কিন্তু খুব বেশ ভালো একটা কঠিন অঙ্ক রয়েছে, সেই কারণে আজকের কেউ কোনো রকম স্কিপ করবে না ভিডিও, তাহলে তোমরা অঙ্ক বুঝতে পারবে না। আর আবার বলি যে তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কমেন্ট আমাকে তোমাদের সমস্যাটা কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের সেই সমস্যা সমাধান করে দিতে পারবো। তো এবার তিনের অঙ্কটা এবার আমি শুরু করছি। তোমাদের এই তিনের অঙ্কটা কি বলেছে? তিনের অঙ্কটা বলেছে দেখো, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি যাকে ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দশ ভাগশেষ থাকবে। এর আগের অঙ্কটাই কি ছিল যে পুরো ভাগ মিলে যাবে, আর এইটাতে দেখো দশ ভাগশেষ থাকবে, সেরকম একটা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজতে হবে। তো একই নিয়ম, এই ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ এইগুলোকে আগে আমরা কি করব, লসাগু করে নেব। তো দুই দিয়ে দিই প্রথমে, দুই দিয়ে আট, দুই দিয়ে বারো দুয়ে চব্বিশ, পনেরো দুয়ে তিরিশ, আঠেরো দুয়ে ছত্রিশ। তো লসাগু কি করে করে আশা করি তোমরা জানো, সেই কারণেই আমাকে কমেন্ট করো না। আর যদি না জানো তাহলে এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলেই দেখবে তোমাদের প্রথম দিকে ভিডিও রয়েছে, সেইটা দেখে নেবে, তাহলে এইসব লসাগু করতে তোমাদের আর কোনো রকম সমস্যাই হবে না। এবার আমি আবার দুই দিয়ে দেবো, সবসময় ছোট দিয়ে আমি করে দিচ্ছি, দুই দুয়ে চার, তিন দুয়ে ছয়, পনেরো, নয়। এবার কি দিয়ে দেবো, এবার দেবো আমরা তিন দিয়ে, দুইটা দুইয়ের মতন বসলো, তিন একে তিন, পাঁচ তিনে পনেরো, তিন তিনে নয়। এইগুলোকে এবার আমরা সব লসাগু হয়ে গেল, এবার লসাগুগুলোকে আমরা এখানে গুণ করে বসিয়ে দেবো। তো এইটাকে আমি করে দিচ্ছি দেখো, ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশে লসাগু। আগের অঙ্কটাও তোমরা ঠিক এই যে লসাগু যেটা বার করেছিলাম এইভাবে লিখে নিবে, লসাগু সমান এই দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, এগুলোকে তোমরা সব গুণ করে দিবে। সব গুণ করে দিলে কত বেরাবে, সাতশো কুড়ি। যেহেতু আমার আগে গুণ করা আছে সেহেতু আমি বসিয়ে দিলাম। কি করে গুণ করতে হয়, এই যে পরপর পরপর দুই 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 করে কত হয় চার, চার দুয়ে কত হয় আট, আট তিনে কত হয় চব্বিশ, এইরকম করে পরপর পরপর গুণ করতে করতে চলে যাবে। গিয়ে দেখবে কত বেরিয়েছে সাতশো কুড়ি। তাহলে লসাগু কত বেরিয়েছে সাতশো কুড়ি। এর পরের স্টেপটা আমি তোমাদের এরপরে করে দিচ্ছি, কারণ জায়গাটা ছোট বলে আমার একসঙ্গে টোটাল অঙ্কটা করতে পারছি না। এবার তাহলে সাতশো কুড়ি লসাগু বেরোলো। এখানে আমি লিখে নিয়েছি, দেখো আমরা জানি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে পাঁচটা নয়, তো লসাগু কত বেরিয়েছিল সাতশো কুড়ি। এই সাতশো কুড়ি দিয়ে এই পাঁচ অঙ্কের যে বৃহত্তম সংখ্যাটা আছে সেটাকে আমরা ভাগ করে দেবো। তো এর আগের অঙ্কটা যেভাবে করেছি ঠিক সেইভাবে ভাগ করব। তো প্রথমে দেখো এক দিয়ে দেবো, এক দিয়ে দিলে সাতশো কুড়ি, নশো নিরানব্বই থেকে সাতশো কুড়ি বাদ দিলে কত থাকে দুশো উনআশি। এবার এই পরের নয়টা আবার নেমে এলো, তিন দিয়ে দাও, তিন দিয়ে কত হয় দু হাজার একশো ষাট। তাহলে দু হাজার সাতশো নিরানব্বই থেকে দু হাজার একশো ষাট বাদ দিলে কত থাকে ছশো উনচল্লিশ। এবার এই পরের নয়টা আবার নামিয়ে নিয়ে আসো, এবার আট দিয়ে দাও, আট দিয়ে দিলে কত বেরাবে পাঁচ হাজার সাতশো ষাট। এবার ছ হাজার তিনশো নিরানব্বই থেকে পাঁচ হাজার সাতশো ষাট বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে ছশো উনচল্লিশ। কত পড়ে থাকলো ছশো উনচল্লিশ। এবার কি বলেছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি, মানে কোন সংখ্যাটা খুঁজতে হবে, সর্ববৃহৎ হচ্ছে কি এই অঙ্ক, এই সংখ্যাটা, এর ওপরে যাবে না কিন্তু এর নিচে থাকতে পারে। এই সংখ্যাটা দেখো ওই তোমার যে ষোলো চব্বিশ তিরিশ ছত্রিশ দিয়ে ভাগ করলে ভাগফল কিন্তু কোনোটাই মিলবে না, কিন্তু এই পাঁচ অঙ্কেরই সংখ্যা হতে হবে আর বৃহত্তম সংখ্যা হতে হবে, কিন্তু যেটা এই চারটের সংখ্যা দিয়ে ভাগ যায়। তো এখানে দেখো ভাগফল কত পড়ে আছে ছশো উনচল্লিশ। এই সংখ্যাটার থেকে যদি তুমি ছশো উনচল্লিশ বাদ দিয়ে দাও, কারণ যোগ আমরা করতে পারছি না, যোগ করলে এটা পাঁচ অঙ্কের জায়গায় ছয় অঙ্কের কাছে চলে যাবে, সেই কারণে আমরা যোগ করতে পারছি না। তাহলে কি করতে হবে, এই টোটাল বড় সংখ্যাটা থেকে এই সংখ্যাটা আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে দেখবে সাতশো কুড়ি দিয়ে ভাগ করলে আর কোনো ভাগশেষ থাকবে না। আর সাতশো কুড়ি যেহেতু ষোলো চব্বিশ তিরিশ ছত্রিশের লসাগু, তাই ওই সংখ্যা দিয়েও এই টোটাল সংখ্যাটাকে ভাগ চলে যাবে। এবার তাহলে আমরা সেই সংখ্যাটা বার করব কি করে, অতএব এই পাঁচটা নয় মানে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে এই ছশো উনচল্লিশ আমরা বাদ দিয়ে দেবো। ছশো উনচল্লিশ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কত সংখ্যাটা কত দাঁড়ায়, সংখ্যাটা দাঁড়াবে হচ্ছে কি নয় নয় তিন ছয় শূন্য। কারণ নয় থেকে নয় বাদ দিলে শূন্য, নয় থেকে তিন বাদ দিলে ছয়, নয় থেকে ছয় বাদ দিলে তিন, আর এর পাশে নয়। এই সংখ্যাটা দাঁড়াবে নিরানব্বই হাজার তিনশো ষাট। এই সংখ্যাটা দেখো পাঁচ অঙ্কের দাঁড়িয়েছে, মানে সর্ববৃহৎ, যেটাকে সাতশো কুড়ি দিয়ে ভাগ করলে ভাগফল মিলে যাবে। কি বলেছে, ভাগফল মিললে হবে না, ভাগশেষ আবার দশ পড়ে থাকতে হবে। কি বলেছে, ভাগশেষ আবার দশ পড়ে থাকতে হবে। অর্থাৎ এখানে লিখবো অর্থাৎ, অতএব না, অর্থাৎ সেই পাঁচ অঙ্কের সেই সংখ্যাটি হচ্ছে পাঁচ অঙ্কের সেই সংখ্যাটি হচ্ছে, অঙ্কের সেই সংখ্যাটি হবে, সংখ্যাটি সংখ্যাটি হবে, এইটাকে তোমাদের যদি সাতশো কুড়ি দিয়ে ভাগ করে দেখবে মিলে যাবে, মিললে হবে না, ভাগফল পড়ে থাকবে, মানে এর সঙ্গে তাহলে আমাদের ওই দশটাকে যোগ করে দিতে হবে, দশটা যেটা তোমার ভাগশেষ পড়ে থাকবে সেইটাকে যোগ করে দিতে হবে। তাহলে ফাইনাল অ্যান্সার বেরালো কত? নিরানব্বই হাজার তিনশো সত্তর। এটাই তোমাদের যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কের অ্যান্সার বেরিয়ে গেল। আশা করি তোমাদের এক দুই তিনের অঙ্ক বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যেহেতু কঠিন অঙ্ক বুঝতে তো অবশ্যই অসুবিধা হবে, বারে বারে দেখবে আর কথাগুলো ভালো করে শুনবে, তাহলে দেখবে এই অঙ্কগুলো তোমরা পেরে যাবে। আজকের মতন তাহলে এখানেই ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।